দুর্গাপুজো করতে পারেননি রাজা, তাই স্বপ্নে এলেন দেবী। জন্ম হলো আরেক মহাপূজা। জানুন বাংলায় জগদ্ধাত্রী পুজোর সেই আশ্চর্য ইতিহাস। সতেরোশো চুয়ান্ন সাল, নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র নবাবের হাতে বন্দী। দুর্গাপুজো করতে না পারার দুঃখেই জন্ম নিল এই উৎসব। স্বপ্নে দেবী এসে রাজাকে কার্তিক মাসের শুক্লা নবমীতে আরাধনার নির্দেশ দিলেন। সেই থেকেই শুরু কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো। এরপর রাজার বন্ধু ফরাসি দেওয়ান ইন্দ্রনারায়ণ চৌধুরী সেই পুজো নিয়ে এলেন চন্দননগরে, আর তারপর ফরাসডাঙ্গা হয়ে উঠল আলোর শহর। এই দুই শহরের পুজো রীতিতে বড় পার্থক্য আছে। কৃষ্ণনগরে দেবী সরা বা চালচিত্র ছাড়া সম্পূর্ণ সাবেকিয়ানা এবং সোনার অলঙ্কারে পূজিতা হন। সেখানে দেবী বুড়িমা নামে পরিচিত। আর চন্দননগরে সেখানে প্রতিমা আকাশ ছোঁয়া, চব্বিশ থেকে ছাব্বিশ ফুট উচ্চতা, দেবী যেন জগৎকে ধারণ করেছেন সেই বিশাল রূপে। দুর্গাপুজোর মতোই চার দিনের এই আরাধনায় কুমারী পুজো ও হোমযজ্ঞের আয়োজন করা হয়, কিন্তু উৎসবের আসল রেশ জমে ওঠে বিসর্জনে। চন্দননগরের বিসর্জন মানেই আলোর কার্নিভাল। সারা রাত ধরে চলে আলোর ট্যাবলো আর সুবিশাল প্রতিমার শোভাযাত্রা, যা দেখতে দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ ভিড় করেন। ভক্তি আর প্রতিযোগিতার মিশেলে এই উৎসব বাংলার এক অনন্য গর্ব। মা জগদ্ধাত্রী আপনার ও আপনার পরিবারের সমস্ত ভার বহন করুন। শুভ জগদ্ধাত্রী পুজো।